হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যারা আগেই আমার চ্যানেলটি subscribe করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা নতুন রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে নিও। তো যারা আমার চ্যানেলে রয়েছো তারা তো জানোই যে প্রতি বছর আমাদের বাড়িতে মনসা পুজো হয়, আর তার জন্য মা একটা ঘট করে, সেই ঘটে টাকা জমানো হয়। তো প্রতি বছরের মতো এবারও মা একটা ঘট করেছিল, আর এবার দেখো ঘরটা একদম ভরে কিন্তু টাকা জমানো হয়েছে। তো চলো দেখা যাক এবার কতগুলো টাকা মা জমাতে পেরেছে, কত টাকা মা জমাতে পেরেছে। মা আমি দিদি মিলে গুনবো, গুনে তোমাদের সাথে শেয়ার করব কত টাকা হয়েছে। চলো দেখা যাক। তো দেখো বন্ধুরা কত টাকা এখানে জমেছে। এখানে কিন্তু সব রকমের নোটই কিন্তু রয়েছে। দেখো এই যে একশো, দুশো, পাঁচশো, পঞ্চাশ, কুড়ি, দশ, কয়েন, সব রকমের টাকাই কিন্তু এখানে রয়েছে। আর তোমরা যেই টাকা এখানে দেখতে পাচ্ছ এই টাকাগুলো কিন্তু বেশিরভাগটা বলতে পারো পুরোটাই কিন্তু আমার মায়ের কাজ করা জমানো টাকা। হ্যাঁ, আর বাকি যেই টাকা কিছু টাকা আছে যেগুলো অনেকেই আমাদের মন্দিরে আসে, মন্দিরে এসে প্রণামী দিয়ে যায় বা দক্ষিণা দিয়ে যায়। বাড়িতে অনেকেই পুজো দেয় এসে, মাঝে মাঝেই প্রতি সপ্তাহে এসে পুজো দেয়, পুজো দিয়ে কিন্তু কিছু টাকা দিয়ে যায়। তোমরা তো জানোই তারা হয়তো ওই দশ টাকা, কুড়ি টাকা, একান্ন টাকা এমন দিয়ে যায়। কিন্তু এই যে যেই বড় টাকাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে পাঁচশোর নোট, দুশোর নোট, একশোর নোট, এগুলো কিন্তু আমার মায়েরই টাকা। আমার মা একটা কাজ করে পার্সোনাল, তো সেই কাজ করে মা যা মা যে টাকা পায়, মা কিন্তু প্রত্যেক সপ্তাহে কিন্তু ঘটে কিন্তু কিছু না কিছু রাখে। প্রত্যেক সপ্তাহে কেন, দুদিন বা একদিন পরপরই মা কিন্তু টাকা কিন্তু রাখে। এ এরকম যদি প্রত্যেক বছর একটা ঘট করা হয় যাদের বাড়িতে যাদের বাড়িতে পুজো হয়, তাহলে আশা করি পুজোতে কিন্তু কোনো সমস্যা হয় না। অন্তত ঠাকুরের টাকাটা কিন্তু উঠে যায়, বা দশকর্মার দোকানের টাকাটাও কিন্তু উঠে যায়। তেমনই আমাদের প্রতিবার হয়, কোনো অসুবিধা হয় না, মায়ের আশীর্বাদে কোনো অসুবিধা হয় না পুজোতে, সব কিছু কিন্তু ভালোই ভালোই হয়ে যায়। তো দেখো এই যে মা দিদি তো টাকা গুনতে ব্যস্ত, আর আমি তো তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো পুরোটা দেখি। আর এই যে দেখো বড় আমার বড় দিদি পাঁচশো নোটগুলো আগে আগে নিয়ে সব হাতে নিয়ে গোনা শুরু করে দিয়েছে। বাকি নোটগুলো ছেড়ে পাঁচশো নোটগুলো আগে ধরেছে, গুনছে। ভালো করে গুনবি, ভুল না হয় যেন।
এখানে ন হাজার টাকা আছে।
কত হচ্ছে এখানে?
ন হাজার টাকা।
এখানেই ন হাজার। দেখা যাক এবার মার কাছে কত হয়। মার কাছে আছে হাতে সব একশো নোট।
সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, তিন দুই পাঁচ হাজার, পাঁচ হাজার। আর এখানে কত?
ন হাজার।
হুম, চোদ্দ হাজার।
তো বন্ধুরা, ঘটে কিন্তু সব মিলিয়ে ষোলো হাজার পঁচিশ টাকা উঠেছিল, যেটা দিয়ে তোমরা বুঝতেই পারছো ঠাকুরের টাকা আর দশকর্মার দশকর্মার বাজারের টাকা ভালোই ভালোই সব কিছু হয়ে গেছে। আর বাকি তোমার প্যান্ডেল খরচা, প্রসাদ খরচা এগুলো বাবা মাকে অ্যারেঞ্জ করতে হয়েছিল, তবুও কোনো অসুবিধা হয়নি, সব কিছু ভালোই ভালোই পুজো হয়ে গেছে আমাদের বাড়িতে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে তোমাদের সাথে আবারও অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই।